প্রকৃতির ভাঁজে ভাঁজে রূপের ঝংকার মানুষের মন রোমাঞ্চিত করে। যে প্রকৃতির রূপ বুঝতে পারে না, সে মানুষের রূপ বুঝতে পারে না। প্রকৃতির আসল রূপ তার সরলতার ভিতর লুকায়িত। প্রকৃতিকে ভালোবাসলে সে তার রূপের ডালি মেলে ধরে। প্রকৃতির কারণে পৃথিবীটা এত সুন্দর। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মেঘের সাথে আলিঙ্গনের অনুভূতি, প্রকৃতির অপার সৌন্দর্যে হারিয়ে যাওয়া এক অপরূপ মুহূর্ত। সমুদ্রের ঢেউ ভেসে যাওয়ার স্বপ্ন, লোনা লবণের গন্ধ মন ভরে ওঠে। বৃষ্টির ফোঁটায় ভেজা পাতায় আঁকা প্রকৃতির রঙিন ছবি, মন ভরে যায় আনন্দে। ফুলের বাতাসে মাতোয়ারা মন, প্রকৃতির অপার সৌন্দর্যে আমি মুগ্ধ। ঝর্ণা জলের মিষ্টি কলতান মনকে করে দেয় প্রশান্ত, গেয়ে যায় মুক্তির গান। সূর্যাস্তের আধার ডুবে যাওয়া পৃথিবী, মন ভরে যায় এক অদ্ভুত রহস্যে। পাখির কলরবে মুখরিত বনানী, প্রকৃতির অপার সৌন্দর্যে চোখ ভরে ওঠে। প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া মন পৃথিবীর সকল দুঃখ ভুলে যায়। প্রকৃতি আমাদের শেখায় নম্রতা, সহনশীলতা এবং সম্প্রীতি। প্রকৃতির সান্নিধ্যে এলে মন হয় প্রশান্ত, চলে যায় সকল দুঃখ কষ্ট। আসুন আমরা সবাই মিলে প্রতিশ্রুতি নিই, প্রকৃতির এই ভারসাম্য রক্ষা করব এবং এর সৌন্দর্য ধরে রাখব। প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকলে আমরা সুখী হতে পারব। পরেরবার প্রেমে পড়লে তোমার প্রেমে নয়, প্রকৃতির প্রেমে পড়ব। কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই দশ গুণ লাভ হবে।